প্রতিভার বিকাশ তিন দিন ব্যাপী নিত্য নতুন নানান চক্ষু চমক ও আকর্ষণীয় অনুষ্ঠানের মাধ্যমে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শৈশব নার্সারি স্কুলের। সঙ্গে নবীন বরণ পুরস্কৃত হলেন বর্ষসেরা পিতা মাতা সহ বিভিন্ন কৃতিত্বের অধিকারীরা। জানা গেছে, নবগ্রামের অত্যন্ত গ্রাম্য এলাকায় নবগ্রাম হসপিটালের পেছনে অবস্থিত শৈশব নার্সারি স্কুল বিগত কুড়ি বছর ধরে সুনামের সহিত বর্তমানে পাঁচশোর অধিক পড়ুয়া নিয়ে পরিচালিত হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এবছরও একুশতম বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো তিন দিন ধরে। স্কুল সূত্রে খবর, নবীনবরণ ও বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে শৈশব নার্সারি স্কুল তিন দিন ব্যাপী নানামুখী বিষয়ের আয়োজন করে। ছাত্রছাত্রীদের বিভিন্ন ইভেন্টের পাশাপাশি তাদের পিতামাতাদের জন্য আয়োজন করা হয় বিভিন্ন প্রতিযোগিতামূলক বিষয়ের। প্রথম দুদিন নাচ, অঙ্কন, আবৃত্তি সহ একাধিক বিষয়ের আয়োজন করা হয়। শুক্রবার তৃতীয়তম দিনে নানামুখী আকর্ষণীয় বিষয়ের মাধ্যমে বার্ষিক অনুষ্ঠান সমাপ্তি হল। এদিন পড়ুয়াদের নানামুখী পরিবেশনা মন জয় করে নেয় মানুষের। নৃত্য, সঙ্গীত, নাচ, কচিকাচাদের আবৃত্তি, নাটক, বিশেষ করে পুতুল নাচ, যা অনুষ্ঠানকে অন্য মাত্রায় নিয়ে যায়। অন্যদিকে বিশেষ আকর্ষণ ছিল ক্যারাটে পড়ুয়াদের ক্যারাটে প্রদর্শন। এদিন নবীনবরণের পাশাপাশি স্কুলের সমস্ত কৃতি পড়ুয়াদেরও সংবর্ধিত করা হয়। সংবর্ধিত করা হয় স্কুলের প্রাক্তন কৃতি পড়ুয়াদেরও। বিশেষ করে শৈশব নার্সিং স্কুলের পড়ুয়া যারা স্কুল শেষ করে অন্যত্রে ফাইভে ভর্তি হয়েছে, তাদের একটি স্মৃতির বন্ধনে আবদ্ধ করার লক্ষ্যে গ্রুপ ছবি বাঁধানো তাদের তুলে দেওয়া হয়। অন্যদিকে বর্ষসেরা অভিভাবক, বর্ষসেরা টিচার, বর্ষসেরা পড়ুয়াসহ নানামুখী বিভাগের ওপর পুরস্কৃত করা হয়, যা শিক্ষা প্রতিষ্ঠানের এক নতুনত্বের ভাবনায় মুগ্ধ হয় সাধারণ মানুষ। এমনকি স্কুলে বাচ্চাদের দেখাশোনার দায়িত্বে কর্মরত মাসিদেরও সংবর্ধিত করা হয়। বার্ষিক অনুষ্ঠানকে ঘিরে পড়ুয়াদের নানামুখী প্রতিভা নজর করে সকলের। উপস্থিত ছিলেন নবগ্রাম সহ জেলার বিভিন্ন প্রান্তের বিশিষ্ট শিক্ষাবিদ ও স্কুলের কর্ণধার সুজিত কুমার দত্ত সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজ আমাদের স্কুলের একবিংশতম অর্থাৎ একুশ বর্ষ আমাদের বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বিগত তিন দিন ধরে নানান রকম প্রতিযোগিতামূলক বিষয়, যেমন হাতের কাজ, অঙ্কন, আবৃত্তি, সঙ্গীত, এইসব বিভাগ যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদের পুরস্কার দেওয়া হলো। বিগত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা এক ক্লাস থেকে অপর ক্লাসে গেছে, প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হলো। যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে চলে গেছে তাদেরকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হলো। নানান রকম বিভাগের মাধ্যমে নৃত্য, সঙ্গীত এবং বর্তমানে শিশু মহিলাদের যেটা সবার আগে দরকার নিজেকে রক্ষা করা, অর্থাৎ সেলফ ডিফেন্স, তার জন্য আমরা ক্যারাটে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, সেটা তুলে ধরা হয়েছে। এরকম অনেক বিষয় ছিল যেগুলোর মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান সম্পন্ন হলো।
নতুনত্ব কি ছিল?
নতুনত্ব তো প্রতি বছর সবই নতুনত্ব আমাদের শিশুদের নিয়ে, অর্থাৎ একটা সুন্দর পরিবেশের মধ্যে শুধু শিক্ষা, পুঁথিগত শিক্ষা নয়, তাদের যে চাহিদা, অর্থাৎ খেলাধুলো, সঙ্গীত, নৃত্য, অঙ্কন, ছড়া, কথা বলা, সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর পরিবেশে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, মনজ্ঞ অনুষ্ঠান তুলে ধরা হলো।
আমরা একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে বর্ষসেরা বাবা মাদের পুরস্কার, যেটা অন্য কোথাও সেভাবে চোখে পড়েনি, আহ, দেখতে পাওয়া যায় না। কি বলবেন?
বর্ষসেরা বাবা এবং মা, তা স্কুলের পক্ষ থেকে নির্বাচিত এইভাবে হয় যে সে শিশুকে কেমন সময় দিচ্ছে। এখন বর্তমান যুগে সব বাবা মাই ব্যস্ত, শিশুদের ঠিকঠাক সময় দিতে পারে না, তার মধ্যেও আমাদের সঙ্গে সময় দিয়ে শিশুদেরকে শুধুই তো আমরা গড়ে তুলি না, গড়ে তোলে বাবা মাও। সেই বাবা মাদের মধ্যে যারা বিশেষভাবে শিশুদেরকে সময় দেয়, তাদের দেখাশোনা করে, সেইভাবে আমরা বর্ষসেরা বাবা এবং মা নির্বাচিত করে থাকি।